আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব আমি এত সুন্দর একটা পেঁপের বাগানে যে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, এবং কেমন পেঁপে ধরে আছে সেই বাগানটার মাঝখানে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং পেঁপে কীরকম একটা ফসল দামি তা আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান আবির আপনাদের নিয়ে যাচ্ছি আজকে একটি সুন্দর একটা পেঁপের বাগানে। তো সেটা দেখে আপনার পেঁপের চাষও করতে পারেন এবং কিনেও খেতে পারেন। খুব সুস্বাদু এবং ভিটামিনযুক্ত একটা ফসল। তো ভিডিওটা শুরু করছি। যাওয়ার সময় আমাদের চোখের সামনে পড়ল বিশাল বড় একটা আলু বাগান, যেখানে অনেক পরিমাণে আলু চাষ করা হচ্ছে। এই সেই আলুর বাগান, এটা মাটির নিচে খুব সুস্বাদু একটি আলু। এটা বাজারে ভালোই বিক্রি হয় এবং ভালো দাম, প্রায় পনেরোশো দুই হাজার টাকা মন এই আলুর বাগান। দেখেন নেসটা কত জঙ্গল ভরপুর। এক একটা আলু গাছে প্রায় পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি প্রয়োজনে আলু হয়ে থাকে। এটা প্রচুর পরিমাণে একটা দামি ফসল এবং খুব উন্নত। তো চলেন আমরা সামনের দিকে যাই। যেতে যেতে আমাদের পাশ দিয়ে পড়েছে হলুদ ক্ষেত এবং আধুনিক ধরনের একটা হলুদ ক্ষেত আমরা দেখতে পাচ্ছি। সুন্দর এবং জানলা হলুদ ক্ষেত খুব সুন্দরভাবে জানলাও এখানে দেওয়া আছে। এই দেখেন অলরেডি আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, পেঁপে ক্ষেতের প্রায় কাছাকাছি চলে এসেছি। দেখেন আমরা এই সেই পেঁপে পেঁপের বাগানে চলে আসলাম। দেখেন প্রতিটা গাছে কি পরিমাণ পেঁপে ধরে আছে, কি পরিমাণ পেঁপে প্রতিটা গাছের মধ্যে, দেখছেন কি পরিমাণ পেঁপে। বাগানটা নতুন শুরু করা হয়েছে, সেই কারণে গাছগুলো এখনো বড় হয়নি। ছোট ছোট গাছে কি পরিমাণ পেঁপে, প্রতিটা গাছে এরকম পেঁপে ধরে আছে, প্রতিটা গাছে, প্রতিটা গাছে পেঁপে।
দেখেন একটা গাছে কি পর্যন্ত পেঁপে, দেখেন কি পর্যন্ত পেঁপে। আর এইদিকে লেবু চাষ, এখানে গাছের মধ্যে প্রচুর লেবু ধরে আছে। আর আরেক দিকে হলো পেঁপে চাষ, এই যে লেবু। আমাদের এদিকে লেবু চাষটাও খুব বেশি বেশি করা হয় এবং এই পেঁপে চাষটাও খুব লাভজনক দুটোই ফসল। প্রতি পিস লেবু তিন টাকা, চার টাকা এবং এক টাকা বিক্রি হয়। আর এদিকে হইল পেঁপে চাষ। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লেগেছে এত সুন্দর পেঁপের বাগান দেখে। তো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো ধন্যবাদ পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।